ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাক্ষোভং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। রাশিফল এবং তার সঙ্গে অবশ্যই থাকে কিন্তু গ্রহগত অবস্থান দিনে এবং বিশেষ কিছু বিষয়ের উপরেই থাকে আলোচনা, কারণ এই ভাগ্যবার্তা অনুষ্ঠান আজকে কিন্তু অত্যন্ত জনপ্রিয়, আপনাদের অত্যন্ত কাছের অনুষ্ঠান এবং পছন্দের অনুষ্ঠান। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত জানাবো পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আজ শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তারপর শুরু করব রাশিফল। আজকে একটি বিশেষ যোগও কিন্তু আছে অক্ষয় তৃতীয়ার পাশাপাশি, কারণ অক্ষয় তৃতীয়ার শাস্ত্রীয় ব্যাখ্যা নিয়ে তো আলোচনা করবই, তার পাশাপাশি গ্রহগত জ্যোতিষ সংক্রান্ত একটি গ্রহগত যে সন্নিবেশ আজকের দিনে, এই সন্নিবেশ কিন্তু বিগত বহু বছর দেখা যায়নি এবং এই সন্নিবেশটা নিয়েও কিছুটা বলবো। কি সেই সন্নিবেশ, কেন আজকের দিনটি এতই কিন্তু শুভ দিন। অক্ষয় তৃতীয়ার দিন শুভ, কিন্তু আজকের দিনটি বিশেষভাবে শুভ জ্যোতিষ সংক্রান্ত কিছু গ্রহ সন্নিবেশের কারণে। আজ হচ্ছে শুক্লপক্ষের তৃতীয়া থাকবে শেষ রাত্রি 4:51 পর্যন্ত। আজ দিবা 2:05 পর্যন্ত থাকবে অতিগণ্ডযোগ, তারপর শুরু হবে সুকর্মাযোগ। আজ রবি অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, আজ আবার মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, আজ আবার মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র আজকে অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শনি অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। মেষ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। 4 সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, 3 সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজ বৃষরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। প্রভূত অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ 1 সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজকে আপনাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যা জাতক জাতকাদের অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শক্তি বৃদ্ধি। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। সর্বক্ষেত্রে সাফল্যের যোগ, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকার ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন যে কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং নীল এবং সাদা। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। আজ মীন রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, মতানৈক্যে জড়াবেন না। আজ মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
আর অবশ্যই আমরা আলোচনা আজকে ফিরবো। একটু আমি চেম্বার বলে পণ্ডিতজির কাছে আবার আবার যাব। রাশি বিষয় আপনারা জানলেন। 18th মে, 18ই মে গুয়াহাটিতে চেম্বার রয়েছে পণ্ডিতজি, 19 মে রয়েছে আগরতলা, 23rd of May রয়েছে Bardhaman chamber, 24th May Krishnanagar, 25th May Baharampur, 26th May রয়েছে মালদায় চেম্বার। এছাড়া রবি বুধ শুক্র নর্মালি বারাসাত চেম্বার থাকে, সোমবার গড়িয়াহাট চেম্বার, বুধবার দক্ষিণেশ্বর এবং মঙ্গলবার হাতিবাগান চেম্বার থাকে। অফলাইন চেম্বার এবং তার সঙ্গে সঙ্গে অনলাইন চেম্বার দুটোতেই কিন্তু আপনারা বুকিং করতে পারেন। 8583013265 এবং 9836646559 এই নাম্বারে আপনাদের কিন্তু বুকিং করতে হবে অফলাইন এবং অনলাইনের জন্য। আমরা আজকের আলোচনায় যাব।
আজকের আলোচনা অবশ্যই আসবো।
তার পূর্বে বলবো যে সামনে হচ্ছে 5ই জুন ফলহারিণী অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের এই ফলহারিণী অমাবস্যায় আপনার গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে কিন্তু এখন থেকে চিন্তা ভাবনা করবেন। কারণ ফলহারিণী অমাবস্যা কিন্তু বহু মানুষ কিন্তু গ্রহদোষ খণ্ডন করতে আমার কাছে আসেন বা তারাপীঠে উপস্থিত থাকেন। সেক্ষেত্রে আপনাদের এখন থেকেই কিন্তু যোগাযোগ করতে হবে, কারণ বেশি লেট করবেন না। কারণ বিশেষ কিছু অমাবস্যা আছে যেগুলো আমার কাছে প্রচুর ভিড় হয়। ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, বকুল অমাবস্যা, মণি অমাবস্যা, এই অমাবস্যাগুলোতে প্রচুর মানুষের ভিড় হয় আমার কাছে। কারণ আমি যে গ্রহদোষগুলো খণ্ডন করি সেটা স্বচ্ছতা বজায় রাখি, কারণ আমি নিজে উপস্থিত থাকি, আমার গৃহমন্দির মন্দিরে থেকেও পুজো হয় আপনাদের নামে, আপনাদের নামে তারাপীঠ থেকেও মহাযজ্ঞ অনুষ্ঠান হয়, পুজো পাঠ হয়। তার মাধ্যমে কিন্তু আমি বিশেষ করে গ্রহদোষ খণ্ডন করে থাকি, স্বচ্ছতা বজায় রাখি, সততা বজায় রাখি। আপনাদের মধ্যে কখনো কিন্তু কোনো সংশয় রাখি না। কারণ আপনি আপনার যে গ্রহদোষ খণ্ডন করতে দিলেন, ভাবলেন পণ্ডিতজি সঠিকভাবে আমার গ্রহদোষ খণ্ডন করলো কি না, বা ব্যাগ থেকে বের করে গ্রহ সংস্কারের নামে প্রতিকার প্রতিবিধান আমি দিই না। আমি ভালো তিথি নক্ষত্র দেখে গ্রহদোষ খণ্ডন করে দিই এবং আপনাদেরকে লিঙ্কও পাঠাই, আপনারাও কিন্তু পুজো পাঠ দেখতে পান। অতএব যাতে আপনারা স্যাটিসফাইড হন, আপনারা যাতে উপকৃত হন, সেই চিন্তাভাবনাই কিন্তু আমার মধ্যে সবসময় থাকে। অতএব আপনাদের খুব ছোট করে বললাম, পরবর্তীকালে আমি ফলহারিণী অমাবস্যা নিয়ে বিশেষ পর্ব নিয়ে বলবো। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া উপলক্ষে থাকবে বিশেষ কিছু উপাচার। এই উপাচারগুলো আপনারা মানবেন আজকের দিনটি। আজকে যে মহাযোগের কথা বলছিলাম সেটা হচ্ছে আজ বৃহস্পতি এবং চন্দ্র বৃষরাশিতে। বৃষরাশিতে বৃহস্পতি 12 বছর অন্তর আসে, কারণ বৃষরাশি হচ্ছে বৃহস্পতির প্রবল সবল স্থান এবং চন্দ্র হচ্ছে মূলত বৃষরাশিতে তুঙ্গি হয়। অর্থাৎ বৃহস্পতি চন্দ্রের এই যে সহাবস্থান, এটাকে বলা হয় মূলত প্রবল গজকেশরী যোগ বা জীবযোগ। এই প্রবল গজকেশরী যোগ বা জীবযোগ আপনার জন্মছকে দেখেছেন প্রত্যেকেরই। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় বৃহস্পতি চন্দ্রের সহাবস্থানের দরুন হয়, মানে সেটা আপনার জন্মছকে যে কোনোভাবেই হতে পারে, কিন্তু চন্দ্র তুঙ্গি অবস্থায় বৃহস্পতিযুক্ত এই গজকেশরী যোগ কিন্তু খুব বিরল, খুবই বিরল। এই ধরনের গজকেশরী যোগ 50 বছর বা 60 বছর 100 বছরও অন্তর হয়। সেই গজকেশরী যোগ আজ এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু আছে। এই দিনটাকে কাজে লাগান, এই দিনটাকে আপনার ধর্ম কর্মের মাধ্যমে কাজে লাগান। আজকে আপনারা বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, শ্রীসূক্ত পাঠ করুন। আজকের দিনে বিষ্ণুদেবকে হলুদ ফুল দিন। আজকের দিনে মা লক্ষ্মীকে পদ্ম ফুল অর্পণ করুন।
আজকের দিনে মা লক্ষ্মীর উদ্দেশ্যে শ্রীমন্ত্র পাঠ করুন, 1008 বার শ্রীমন্ত্র পাঠ করবেন। আজকের দিনে অবশ্যই অবশ্যই আপনার গৃহে যদি শ্রীকৃষ্ণ থাকে, শ্রীকৃষ্ণ রাধিকার, সেক্ষেত্রে তাদেরকে ভোগ অর্পণ করবেন, অবশ্যই হলুদ ভোগ অর্পণ করবেন, সেক্ষেত্রে সাফল্য মিলবে। আজকের দিনে আপনি দুঃখীজন যারা আছেন, দুস্থ মানুষ, তাদেরকে দান করুন, ফল দান করুন, বস্ত্র দান করুন, মিষ্টি দান করুন। আজকের দিনে আপনি গঙ্গায় স্নান করুন। আজকের দিনে গঙ্গা স্নান অতি পবিত্র, অতীব শুভ। আজকের দিনে আপনি আপনার গৃহে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। একটু দই, আতপ চালের গুঁড়ো, কর্পূর, শ্বেতচন্দন মিশ্রিত করে সদর দরজায় স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। আজকের দিনে আমের পল্লব দিয়ে একটি লাল সুতোতে মালার মতন করে প্রত্যেকটি আমের পল্লবে কিন্তু সিঁদুরের টিপ দেবেন। সিঁদুরের ফোঁটা দিয়ে আপনি কিন্তু সদর দরজায় লাগিয়ে দিন। আপনার ব্যবসা স্থানে হতে পারে অথবা আপনার গৃহে হতে পারে। আজকের দিনে কুবেরের গ্রহ বা কুবের দেবতার উদ্দেশ্যে কুবেরের মূর্তি স্থাপন করুন। আপনার গৃহের উত্তর দিকে অথবা ব্যবসার স্থানের উত্তর দিকে কুবেরের মূর্তি স্থাপন করুন। আজকের দিনে বিশেষ করে ত্রিধারা শঙ্খ আপনি কিন্তু আপনার গৃহে স্থাপন করুন, সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের এই বিশেষ অক্ষয় তৃতীয়ার দিন গণেশজির উদ্দেশ্যে পুজো পাঠ করুন এবং গণেশজিকে আপনারা লাড্ডু ভোগ বা মোদক ভোগ অথবা পদ্মফুল কিন্তু অবশ্যই অর্পণ করবেন। তার সাথে সাথে ওম গাং গণেশায় নাম মন্ত্র পাঠ করবেন 1008 বার। আজকের দিনে এই সমস্ত উপাচারগুলোকে যদি পালন করতে পারেন সঠিকভাবে, আপনি অবশ্যই সাফল্য পাবেন। সবসময় মনে রাখবেন, অক্ষয় তৃতীয়ার দিন দান ধ্যান হচ্ছে সবচাইতে শুভ। এই দিন কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাবেন। আজকের দিনে সকাল সন্ধে দুবেলা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন পূর্ব দিকে মুখ করে, যে সলতে থাকবে সলতেটা হবে লাল, এবং ঘিয়ের প্রদীপের মধ্যে আপনি কিন্তু অবশ্যই একটি কড়ি রাখবেন, লক্ষ্মী কড়ি, এবং লক্ষ্মী কড়ির সাথে সাথে ঘিয়ের প্রদীপের মধ্যে কিন্তু সামান্য একটু কর্পূর দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শুভ। আজকের দিনে কিন্তু ঘিয়ের প্রদীপ দুবেলাই জ্বালাবেন, অর্থাৎ সকাল সন্ধে দুবেলায় কিন্তু জ্বালাবেন এবং কড়ির সাথে একটু কাঁচা হলুদও দেবেন। আজকের দিনে একাক্ষী নারকেল, একাক্ষী নারকেল লাল কাপড়ে মুড়ে আপনি কোনো মন্দিরে বা আপনার গৃহে আপনার নাম গোত্র সহকারে সংকল্প করিয়ে নিয়ে আপনার বাড়ির লকারে রাখুন বা ব্যবসার স্থানে রাখুন, ব্যবসার শ্রীবৃদ্ধি হবে। এটাই হচ্ছে অক্ষয় তৃতীয়ার হচ্ছে সবচাইতে বড় উপাচার। একটি একাক্ষী নারকেল, কোনো দরদাম করবেন না, এক দামে ক্রয় করবেন। সেই নারকেলটিকে আপনি যদি কোনো বাড়িতে গৃহে যদি আপনার পুজো না হয়, কোনো মন্দির থেকে গিয়ে আপনি আপনার নামে সংকল্প করিয়ে নিয়ে আপনার ব্যবসা স্থানে রাখুন বা আপনার গৃহে রাখুন, অবশ্যই আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। এই উপাচারগুলোকে পালন করুন, অবশ্যই অবশ্যই আপনি সাফল্য পাবেন এবং অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। অক্ষয় তৃতীয়ার এই শুভক্ষণে আপনাকে এগুলো পালন করতে হবে। সেক্ষেত্রে আরেকটি কথা বলবো, আজকের দিনে কিন্তু বৃক্ষরোপণ বিশেষভাবে শুভ। অর্থাৎ আপনি তুলসী গাছ রোপণ করতে পারেন এবং তার পাশাপাশি ফলের চারা, যে কোনো ফল গাছ আপনি আপনার গৃহে কিন্তু রোপণ করতে পারেন বা টবেও রোপণ করতে পারেন, সেটা আমের গাছের চারা হোক বা যে কোনো গাছের চারা হোক, আপনি যে কোনো ফলের গাছের চারা কিন্তু আপনি রোপণ করতে পারেন আজকের দিনে, সেটা কিন্তু শুভ। আজকের দিনে চেষ্টা করবেন মানি প্ল্যান্টের গাছের রোপণ করতে। মানি প্ল্যান্ট গাছ সর্বদা আপনি যদি রোপণ করেন আপনার বাস্তুতে, অর্থাৎ আপনার গৃহে হতে পারে, ছাদে অথবা আপনার ফ্ল্যাটও হতে পারে, দক্ষিণ পূর্ব দিকটাকে কিন্তু লক্ষ্য রেখে কিন্তু আপনি মানি প্ল্যান্ট গাছটাকে কিন্তু রোপণ করতে পারেন, দক্ষিণ এবং পূর্ব। এবং মানি প্ল্যান্ট গাছ যখন রোপণ করবেন সবসময় যত্ন নিতে হবে, কখনো যেন শুকিয়ে না যায়। এবং মানি প্ল্যান্ট গাছ কখনো যাতে লতা তো সেই যখন মানি প্ল্যান্ট গাছটা বড় হবে আস্তে আস্তে লতিয়ে, সেটা যখন কখনো নিচের দিকে না যায়, সবসময় সমানভাবে যেন যায় বা ঊর্ধ্বমুখী যায়। যদি নিচের দিকে যায় তাহলে কিন্তু সেটা খারাপ। মানি প্ল্যান্ট গাছ আজকের দিনে কিন্তু রোপণ করতে পারেন অগ্নিকোণে,
মানে এটা বাস্তু সাপোর্টিভ একটা গাছ।
বা দারুণভাবে সাফল্য পাবে, দারুণ। আমি আজকের দিনে যে সমস্ত উপাচার আপনাদের বললাম, এই ধরনের উপাচার আপনারা কোথাও পাবেন না। এই উপাচারগুলোকে যদি আপনি পালন করতে পারেন আজকের অক্ষয় তৃতীয়ার দিনে দুর্দান্ত সাফল্য মিলবে আপনার। আচ্ছা, তার পাশাপাশি আমি আসবো আজকের অক্ষয় তৃতীয়ার তাৎপর্য নিয়েও কিছু বলবো। আচ্ছা,
বল।
আচ্ছা, আজকে অক্ষয় তৃতীয়ার শাস্ত্রীয় ব্যাখ্যা নিয়ে বলছি। আজ অক্ষয় তৃতীয়া। পুরাণ এবং বিভিন্ন শাস্ত্রে এই তিথি সম্পর্কে অনেক তথ্য আছে। এই দিনটি নানা কারণে গুরুত্বপূর্ণ। আসুন আজ জেনে নিই অক্ষয় তৃতীয়ার শাস্ত্রীয় ব্যাখ্যা। সনাতন ধর্মে ধন ও সম্পদের দেবতা হলেন রাবণের ভ্রাতা এবং মহাদেবের অন্যতম ভক্ত কুবের দেব। আসলে কুবের হলেন দেবতাদের কোষাধ্যক্ষ। তাকে প্রতারিত করে লঙ্কা থেকে বিতাড়িত করে রাবণ এবং ছিনিয়ে নেন তার পুষ্পক রথ, যা ব্যবহৃত হয়েছিল পরবর্তীতে রামায়ণের সময়ে যুদ্ধে। তবে কুবের হাল ছাড়েননি। কঠোর তপস্যায় মহাদেবকে সন্তুষ্ট করে তিনি জগতের সমস্ত বৈভব ও ঐশ্বর্য দেবতা হন। পুরাণ মতে আজকের এই অক্ষয় তিথিতেই কুবের তার অনন্ত বৈভব দান করেছিলেন স্বয়ং মহাদেব। পরবর্তীতে দেবশিল্পী বিশ্বকর্মা কৈলাসের কাছে অলকায় কুবেরের প্রাসাদ তৈরি করে দেন, যা অলকাপুরী নামে খ্যাত। তাই আজ বিশ্বাস করা হয় যে আজ তার পুজো করলে এবং তার কাছে নিজের অভাব অভিযোগ জানালে তিনি কাউকে শূন্য হাতে ফেরান না। আবার এই দিনই মহাভারত রচনা শুরু করেছিলেন ব্যাসদেব। তিনি এই চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতেই মহাভারতের শ্লোক উচ্চারণ শুরু করেন আর সিদ্ধিদাতা গণেশ তা লিখতে শুরু করেন। মূলত এই কারণেই যে কোনো শুভ কাজ আরম্ভের জন্য এই দিনটি প্রশস্ত বলে মনে করা হয়। আজ যে কোনো শুভ কাজ শুরু হলে তা সফল এবং সার্থক হয়। বিষ্ণুর দশাবতারের ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম চান্দ্র বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে, অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিনই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাই দেশের বহু স্থানে আজকের দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবে পালিত হয়। মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়াতেই তিথিতে যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরোয় না। এই পাত্র থেকে দরিদ্র মানুষের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় দান করলে তার শুভ ফল লাভ করা হয়। এই শুভ দিনেই মর্তে আগমন হয় দেবী গঙ্গার। আবার এই তিথিতেই ত্রেতা যুগের সূচনা হয়।
আজ দিনটি অতি পবিত্র। আজ লক্ষ্মী ও কুবেরের পুজোর মাধ্যমে সৌভাগ্য লাভ করা যায়। আপনার সবাই আজ দেবী লক্ষ্মী এবং কুবেরের কাছে নিজের মনস্কামনা জানান। সবাইকেই জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আবার ফিরে আসবো আগামীকাল বিশেষ পর্ব নিয়ে। তবে আজকের অক্ষয় তৃতীয়ার বিশেষ পর্ব আপনাদের সামনে আলোচনা করলাম। আগামীকাল থাকবে একটা বিশেষ কালীক্ষেত্র নিয়ে বলবো, কারণ কালীক্ষেত্র চলবে আগামী ফলহারিণী অমাবস্যা পর্যন্ত।
একদম।
আচ্ছা।
সুতরাং আপনাদের আজকে আর আমাদের হাতের সময় নেই এবং অবশ্যই যেতে যেতে বলি 18ই May, 18th May Guwahati, 19th Agartala, 23rd May Bardhaman, 24th Krishnanagar, 25th May Baharampur and 26th May Malda. এবং অবশ্যই এগুলো অফলাইন এবং অনলাইন চেম্বার্সেও কিন্তু আপনারা যোগাযোগ করবেন 8583013265, 9836646559। অনেক ধন্যবাদ জানাই পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।